সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি নালিতাবাড়ী উপজেলার নয়াবিল ইউনিয়নে দাওধারা পর্যটন কেন্দ্র। যদিও সেভাবে এই পর্যটন কেন্দ্রটি অনুমোদিত হয়নি, তবুও এই প্রস্তাবিত পর্যটন কেন্দ্রটি অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর দৃশ্য। তাই আমি আপনাদেরকে এই পর্যটন কেন্দ্রটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো এবং এর বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাদের কাছে উপস্থাপন করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
আমরা যারা প্রকৃতিকে ভালোবাসি আর আমাদের প্রতিদিনের ইচ্ছে থাকে একটু সবুজ দেখতে, একটু শান্ত পরিবেশে নিঃশ্বাস নিতে, যান্ত্রিক জীবনের ক্লান্তি থেকে মুক্তি পেতে, আজ আমরা এসেছি এমন এক জায়গায় যেখানে প্রকৃতি নিজের হাতে এঁকেছে এই অপরূপ সৌন্দর্য। আমি জানি আপনারা আছেন আমার সঙ্গে, আর আমি আছি শেরপুরের নালিতাবাড়ী উপজেলার নয়াবিল ইউনিয়নে এক অপূর্ব সৌন্দর্যে ঘেরা জায়গা দাওধারা পর্যটন কেন্দ্র। যদিও এই জায়গাটি এখনও সরকারিভাবে কোনো অনুমোদিত পর্যটন কেন্দ্র নয়। এখানে নেই কোনো টিকিট কাউন্টার, নেই দৃষ্টিনন্দন কোনো রিসর্ট বা বড় বড় সাইনবোর্ড। কিন্তু প্রকৃতির সেই অকৃত্রিম সৌন্দর্য যেটা শুধু মন দিয়ে দেখা যায়, সেটা এখানে প্রতিটি ধাপে ধাপে ছড়িয়ে আছে। দাওধারা এলাকাটি পাহাড়ে গভীরে অবস্থিত। চারপাশে শুধু পাহাড় আর ঘন সবুজ বন, পাখির ডাক, হালকা মৃদু বাতাসের ছোঁয়া, মনে হয় আপনি যেন প্রকৃতির কোলে ঘুমিয়ে পড়েছেন। এর মাঝখানে রয়েছে এক বিশাল সবুজ মাঠ। এই মাঠের মাঝখানে দাঁড়িয়ে আপনি চারপাশে তাকালে মনে হয় যেন প্রকৃতির সব রং এবং সব স্নিগ্ধতা এই জায়গায় ঢেলে দিয়েছে। এই জায়গায় আপনি চাইলে পরিবার, বন্ধু বা সহপাঠীদের নিয়ে পিকনিকে আসতে পারেন। একসঙ্গে বসে রান্না, গান বাজনা কিংবা খেলাধুলা, যেমন ফুটবল, ভলিবল, ব্যাডমিন্টন, যা খুশি খেলতে পারেন। বিশাল খোলা মাঠ আর নির্জনতা, যেন আপনি প্রকৃতির বুকেই একটি আনন্দ ঘন দিন কাটাচ্ছেন। আর এই জায়গাটির বিশেষত্ব হলো এখান থেকে আপনি ভারতের মেঘালয় রাজ্য খুব কাছ থেকে দেখতে পারবেন। মেঘে ঢাকা পাহাড়ের চূড়া, দূর থেকে ভেসে আসা সাদা কুয়াশা, পুরো দৃশ্যটাই মনে হবে যেন আপনি কল্পনার জগতে ডুবে আছেন। তবে একটা বিষয় মনে রাখা খুব জরুরি, এ অঞ্চল কিন্তু হাতিপ্রবল এলাকা। স্থানীয়রা জানান মাঝে মাঝে বন্য হাতি আশেপাশে ঘোরাফেরা করতে দেখা যায় এবং ধান খেতে কিছু ক্ষতি করে। তাই ভ্রমণ করতে এলে অবশ্যই সচেতন হয়ে আসবেন আর দিনের আলো থাকতেই ফিরে যাওয়াই শ্রেয়। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, শান্ত নিসর্গে কিছুটা সময় কাটাতে চান আর আপনার মনকে দিতে চান একটু প্রশান্তি, তাহলে একবার হলেও ঘুরে আসতে পারেন এই দাওধারা পর্যটক কেন্দ্রে। এখনো পর্যন্ত যত কমার্শিয়াল স্পটগুলো আপনি দেখেছেন, অনেক আলাদা এই দাওধারা পর্যটন কেন্দ্র। নেই কোনো কৃত্রিম আয়োজন, নেই ভিড়ভাট্টা বা দোকানপাট। এখানে আছে শুধু প্রকৃতির সান্নিধ্যে আসার সুযোগ। আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ উপভোগ করে থাকেন তাহলে একটি লাইক দিয়ে অনুপ্রাণিত করবেন। কমেন্ট করে জানান আপনার গুরুত্বপূর্ণ মতামত, আর একটি শেয়ার দিলে আপনার বন্ধুরাও এই লুকানো রত্ন আবিষ্কার করতে পারবে। এমন সুন্দর স্থানগুলো টিকিয়ে রাখতে হলে দরকার আমাদের সচেতনতা আর ভালোবাসা।
আসুন প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতিও আপনাকে ভালোবাসবে।
দর্শক, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই এই কমেন্ট সেকশনে জানাবেন। যদিও এই দাওধারা পর্যটন কেন্দ্র হাতি প্রবল এলাকা, আমি আমার ড্রোনের মাধ্যমে খোঁজার চেষ্টা করেছি কিন্তু কোথাও হাতি পেলাম না। আপনাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে কিংবা অন্য কোনো ঐতিহাসিক জায়গা। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।